আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, যে কোনো প্রকার ডাউট মাত্র
বুঝলেই মাল সব কটা ফুটে খারাপ।
ভাই ডাব কত? কচি ডাব কোনটা? বড় নয় বড়গুলো? এগুলো কি? এগুলো
কটা নিবেন ভাই আপনি?
কচি কোনটা? কচি কোনটা কত করে?
একশো সত্তর টাকা ভাই।
এটা কচি? দেড়শো করে রাখেন, দেড়শো টাকা রাখেন, দুইটা দেন।
না ভাইয়া,
আরে বাবা আমি তো কিনি,
যান তিনশো বিশ টাকা দিয়ে দিবে।
তিনশো রাখেন, তিনশো রাখেন।
আপনার লেগে আমি দিয়ে দিলাম।
এর ডাবল পলি দেন, ডাবল।
সিপাই সাপাই তোষকের তলে ছিটিয়ে দিবে। বিনিময়ে ঘরে ছারপোকা, মশা, মাছি, তেলাপোকা, কোরিয়ান গ্যাস পাউডার গুলো। আসুন দেখুন, ভালো লাগলে একটি প্যাকেট আপনিও সংগ্রহ করে কোরিয়ান গ্যাস পাউডার আপনার ঘরের সিপাই সাপাই মোনা কাঞ্চিতে, এমনকি আট বেচবার পরে আমাদের পাউডারগুলো।